জানেন না।
আচ্ছা, আপনি বলেন।
এগারোতম বছরে গিয়ে যে যখন আসলে পেরেছি।
কি অবস্থা সকলের? তো এভরিওয়ান, ইতিমধ্যেই কিন্তু একটা বাংলাদেশের একটা সিরিজ আছে, তার নাম হচ্ছে Rona Khan. রুনা খান আপনারা হয়তো বা চিনেন, আমি চিনি না। তো ইতিমধ্যে আমরা জানি Toofan সিনেমার সাফল্যের পর কিন্তু দুই দিন আগে একটা মিট হয়েছিল, সেখানে Shakib Khan Toofan সিনেমারও ফুল ইউনিট ইউনিট কিন্তু সেখানে ছিল এবং সেই Rona Khan এই মেয়েটাও এখানে ছিল। বাট তাকে হয়তো বা সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে আসলে Toofan সিনেমাটি আপনার কাছে কেমন লেগেছে এবং Toofan সিনেমাতে যারা যারা অভিনয় করেছে তাদের অভিনয় আপনাদের আপনার কাছে আপনার কাছে কেমন লাগছে। তো তার সেটার উত্তরে সে বলছিল যে চঞ্চল চৌধুরী অসাধারণ অভিনয় করেছে বা Shakib Khan ছাড়া সকলের সকলকেই প্রশংসা করছে, কিন্তু শাকিব খানের নামটা তিনি নেন নাই। তো বেসিক্যালি এর আগে অনেক ভিডিও আপনারা হয়তো বা দেখছেন, আমি তার নামটা শোনার পর তার অনেক ভিডিও দেখছি। সে কিন্তু প্রতিনিয়ত শাকিব খানকে নিয়ে সমালোচনা করে থাকে। এর আগে আরো অনেক ভিডিও করছে উনি, সাংবাদিকরা কিন্তু জিজ্ঞেস করছে ওনাকে যে শাকিব খানের সিনেমা কি আপনার দেখা হয়? তার হাতে সময় থাকে না, বাট সে সময়ে কুলা সময়ে কুলাইতে পারে না শাকিব খানের সিনেমা, তাই সে দেখতে পারে না। এসব আবল তাবল কথা বলে থাকে এবং শাকিব খানের বিরুদ্ধে সমালোচনা করে। হয়তোবা তার সে আলোচনা থাকার জন্য হয়তোবা সেই কাজটা করতে পারে, কিন্তু আমাদের কথা সেটা নয়। Toofan সিনেমাতে মেন মেন ক্যারেক্টারে কে অভিনয় করেছে, প্রধান চরিত্রে কে অভিনয় করেছে Toofan সিনেমাতে? আসলে এই Toofan সিনেমাতে যারা অভিনয় করেছে সবার নাম নিতে হবে, কিন্তু Shakib Khan যিনি মেন চরিত্র অভিনয় করেছেন তার চরিত্র আপনার ভালো লাগলো না, বাকি সবার চরিত্র ভালো লাগলো। আপনি এই মিটিংয়ে কিন্তু এই Rona Khan এরকমই একটি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা শোনার পর আমাদের সাকিবিয়ানদের অনেক কষ্ট লেগেছে, এটা বলবো না, কারণ আসলে এই শরীর আসলে এই মেয়েটার শরম নাই, মেয়েটার আসলে শরম নাই। শরম যদি থাকতো তাহলে শাকিব খানকে ভালো লাগে না, শাকিব খানের সিনেমা দেখতে আপনার সময় হয় না, তাহলে শাকিব খানের সিনেমা যে অনুষ্ঠান সেখানে আপনি কেন আসছেন? আসলে তো আপনার শরম নাই। শরম আপনার যদি বিন্দু মাত্র শরম থাকতো, যেই শাকিব খানকে আপনার ভালো লাগে না, বাট যেই শাকিব খানের সিনেমা আপনি দেখেন না, সময়ের জন্য দেখতে পারেন না, সময় পান না, শাকিব খানের অভিনয় আপনার ভালো লাগে না, তার সিনেমার একটি অনুষ্ঠানে আপনি কিভাবে আসেন? আপনার শরম শরীরে নাই বলেই আপনি আসেন। আজকে আমি বুঝতে পারলাম যে আপনি কোন ধরনের মানুষ। বাংলাদেশের শিল্পী হোক বা বাংলাদেশের যে কোনো মানে যে কোনো তারকা হোক, তাদের একটু শরম কমে তাকে বেসিক্যালি আমি দেখছি, কারণ তারা কিন্তু যতদিন পর্যন্ত ভাইরাল বা আলোচনার মুখে থাকে ততদিন চুপচাপ বা ওভার ওভার অ্যাক্টিং করে থাকে, কিন্তু যখন আলোচনা চলে যায় তখনই কিন্তু অনেকে শাকিব খানের নাম নিয়ে আবল তাবল কথা বলে। কিন্তু তাদেরকে আসলে আমরা যারা সাকিবিয়ান আছি তারা উচিত শিক্ষা দিতে পারি না, তাই কিন্তু তারা প্রতিনিয়ত এসে শাকিব খানকে নিয়ে আবল তাবল কথা বলে। আরে ভাই, আপনি আপনি মিডিয়াতে কথা বলবেন, সেখানে শাকিব খানকে কেন টেনে আনবেন? আপনি মিডিয়াতে কথা বলেন, আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনি কথা বলতে পারেন, কিন্তু শাকিব খানকে প্রতিনিয়ত সব যেখানে আপনি বক্তব্য দিবেন সেখানে শাকিব খানকে নিয়ে কথা বলতে হবে, এটা তো এটা তো আসলে ভালো না। তো আমি আশা করি নেক্সট যে কোনো বক্তব্যে আমরা চাই না আপনি শাকিব খানের সিনেমা দেখেন বা আপনার সময় হয়ে উঠুক শাকিব খানকে আপনি ভালো পান, এটা আমরা চাই না। বাট আপনার মতে আপনি চলেন, শাকিব খানকে নিয়ে আপনি নাক গলাবেন না। বাট শাকিব খানের বাহিরে শাকিব খানকে ছাড়া আপনি বক্তব্য দেন, শাকিব খানকে ছাড়া আপনি চলেন। শাকিব খানের সিনেমা আপনার মতো একজন, আপনি কে আমি চিনি না আসলে, আপনি কে বা আপনার নামটা শুধু জানি, কিন্তু আপনার পরিচয়টা কি সেটাও চিনি না। আজকে প্রথমেই আপনার নামটা শুনলাম, Rona Khan. আপনি শাকিব খানের সিনেমা যদি না দেখেন কিছু হবে না, কিন্তু আপনি দেখেন আমরা শাকিবানরা যারা শাকিব খানকে নিয়ে সমালোচনা করে তাদেরকে উচিত শিক্ষা দিতে পারি না বলেই তারা কিন্তু প্রতিনিয়ত শাকিব খানকে নিয়ে সমালোচনা করে থাকে। যদি উচিত শিক্ষা দিয়ে দিতাম তাহলে কখনোই সমালোচনাকারীরা কয়েকদিন পরে পরে এসে শাকিব খানকে নিয়ে সমালোচনা করতো না। তো আপনাকে বলতে চাই যে নেক্সট টাইম আর কখনো শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবেন না। আপনার মতো অনেক মেয়ে শাকিব খানকে নিয়ে অনেক বাজে কথা বলছে, তাদেরকেও আমরা উচিত শিক্ষা দিছি, তো আপনাকে দিতেও দেরি লাগবে না। তো আপনাকে ভালোভাবে বলতেছি, নেক্সট টাইম শাকিব খানের সিনেমা আপনার দেখা লাগবে না, শাকিব খানকে আপনার শাকিব খানকে নিয়ে ভালো কথাও বলা লাগবে না, আপনার কিছু লাগবে না, শুধু আপনার নিজেরটা নিয়ে নিজে ভাবেন। আরে আপনি এরকম একজন মহিলা, বড়দেরকে সম্মানই দিতে পারেন না, তাহলে আপনাকে কে সম্মান দিবে? তো নেক্সট টাইম শাকিব খানকে নিয়ে বুঝে শুনে কথা বলবেন, বাট কথা বলার দরকার নেই, আপনারটা নিয়ে আপনি থাকেন। আশা করি আর বলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।